মামা।
আরে ভাগ্নে, চলো চলো চলো, আসো আসো আসো, বাড়ি এসো বাড়ি এসো। আরে ভাগ্নে, ওদিক কোথায় যান? ওটা তোমার বড় মামার বাড়ি, এরা ব্যাকল হচ্ছি, এদি এসো।
আরে দাঁড়ে, এটা কেমন হয়ে গেল? মামা ঘর বলে ব্যাগ এনেছি, আর আমার তো মিষ্টি একই কেন ধরে দিচ্ছি। কি করা যায় এলা?
বড় মামা দেখে নাই, এদি চল এদি চল।
চলো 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 ভাগ্নে,
চলো চলো চলো।
ও ভাগ্নিয়া, তোমরা আসলেন? ভাগ্নে ঘর গেল রে।
আসো ভাগ্নে, আসো আসো, বসো, আসো আসো, বসো বসো। হ্যাঁ ভাগ্নে নাও। বাবা আরো দেই, দিব? খাও খাও বাবা খাও। বাবা আর কটা করে দেই, দিব? না না। বাবা আর কটা করে দেই, দিব? খাও খাও বাবা খাও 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 বাবা খাও। ভাগ্নে আর কটা করে দেই, দিব?
না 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 না, হয়ে গেছে হয়ে গেছে।
দেই দেই, আর আর কটা করে দিই ভাগ্নে, আর কটা করে দিই।
বড় মামার বাড়ি যাই। হুম, চলো।
ভাগ্নিয়া বসো। ভাগ্নিয়া নাও,
খেয়ে আসলাম মামা, এলাই খেয়ে আসলাম।
এই নাও, আর দোকান করে খাও। ভাগ্নিয়া দেই আর দোকান। এই না, তোমার এলের বয়স আমার ড্রামে ড্রামে খাইলো। ভাগ্নিয়া দেই আর কখান না, এ কিছু হবে না।
你别笑。
ভাগ্নে,
তোমার মামি ওই পাটি সাপটা পিঠে বানাইছে, ওটা খাইলে নয়।
হ্যাঁ, পাটি সাপটা দাঁড়ি এলে কি আমাকে মারির চায়?
চল বাঁচির চলে পালাও।
ও ভাগ্নে, কোনো যাও। ও ভাগ্নে, ডেরামটা তো দিয়ে যাও, ডেরামটা।
দাঁড়ে বালতিটা ধরে চুরি দিতে বেশি ওষুধ খামো, সব বালতি ধরিয়ে পালা।